আমি ইলিম শিক্ষা করছি, আমি ইলিম শিক্ষা করছি বিভিন্ন জায়গায় মাদ্রাসাত গিয়া। আমি ইলিম শিক্ষা করিয়া আমার আর এক মুসলমান ভাইরে শিক্ষা দেওয়াটা হইল কি আমার উপরে ফরজ। সুবহানাল্লাহ। যদি আপনারে আমি ইলিম শিক্ষা করছি, আমি শিক্ষিত মানুষ, আমি আলিম, আপনারে জানানি কিন্তু আমার দায়িত্ব আছে। যদি আমি সময় পাইলাম, আপনারে পাইলাম, আপনারে জানাই না, তাহলে ইগুর হিসাব কিন্তু কাইল ময়দানে মাহশর আমি দিতে হইব। তাহলে কিতা হইল? আমরা দুনিয়ায় পবিত্রতা না হইলে আপনার কোনো এবাদত বন্দেগি হইত না। পবিত্রতা না হইলে কোনো ইবাদত বন্দেগি হইত না। পয়ল নম্বর পবিত্রতা আপনি হাসিল করতে হইব কোন জায়গা থেকে? পয়ল নম্বর পবিত্রতা হাসিল করতে হইব, পয়লা আপনার গোসল লাখান গোসল করতে হইব, গোসল লাখান গোসল করতে হইব। আপনি নাপাকি হইল কয়টা? দুইটা। যেমন আলহামদুলিল্লাহ আপনি পরিবার গঠন করছেন, আপনার সব জিনিস হালাল আপনি করছেন। এখন আপনার উপরে ফরজ গোসল, আপনি ফরজ গোসল করতা, আপনি ফরজ গোসল করিয়া আপনি পবিত্র হইতা, নমাজ পড়তা। এখন ফরজ গোসল, গোসল খান করার নিয়ম কিলা কেউ কইতে পারবেন না, কেউ কইতে পারবেন না। গোসলের নিয়ম হইল কি, আপনারা দেখুন যেন বলে মেসা বাইসলা সামান্য ইলিমালা ও তা করছে নোয়াজ। দেখুন যেন আজকে বাড়ি করে গিয়া বা আগামী খাইল গাঙ্গ সাইডে দিয়ে গিয়া বহুত মানুষ শীতের সময় গাঙ্গ রোদের মাঝে গোসল করেন, দেখুন যেন তারা গোসল গিয়া গিয়েও কাপড় থইছে পড়ে গেছে, থইছে পড়ে গেছে, শেষ। পড়িও তো কিছু ঘুরাই বেড়াইয়া সাবন সুবন লাগাইয়া উঠে গেছে, একটা শেষ। এইভাবে গোসল হইছে না রে ভাই। পয়লা গোসল আপনি যদি পবিত্রতা হাসিল করতে পারেন আর গোসল লাখান গোসল করতে পারেন, পয়লা আপনি পানি দিয়া দুই হাতর কবজা পর্যন্ত আপনি ধৌকা দইয়া আপনি তিনবার কুল্লি করুক আর তিনবার নাকো পানি দেখুয়া, আর কোনটা করইন আর না করইন। পয়লা কিতা করতা, দুই হাতের কবজি পর্যন্ত দইতা, তিনবার কমপক্ষে তিনবার কুল্লি করতা, তিনবার নাকো পানি দিলে আপনার শরীর পবিত্র হয়ে যাব গিয়া, আর সুন্নতি গোসল হয়ে যাব গিয়া। সুবহানাল্লাহ।
তাইলে বোঝা গেল কি আমরা জানার দরকার। গিয়া এমনি ফালমারি করিয়ার বুড়াইয়া কত সময় ইলে হইতো না। আপনি সারাদিন বুড়াক্কা, সারাদিন আপনি নাউক্কা সমস্যা নাই, কিন্তু নাওয়ার শুরুতে যদি নখান করিলেন তে আপনি পবিত্রতা হাসিল করলিছেন, আপনি পবিত্র হয়ে গেছেন কি এখন সারাদিন নাউক্কা কোনো সমস্যা নাই। তাহলে যদি এইভাবে আপনি গোসল করেন তাহলে আপনার গোসল ঠিক হইলে আপনার অজু ঠিক, আর অজু ঠিক হইলে আপনার নমাজ ঠিক। ঠিক আছে? গোসল ঠিক হইলে আপনার অজু ঠিক, আর অজু ঠিক হইলে আপনার নমাজ ঠিক। তে আমরা এইভাবে গোসল করতে হইব। আর ছোট ছোট আরো বহুত আমল আছে। যদি আসরর সুন্নত চার রাকাত আমরা পড়িনি, আসরর সুন্নত চার রাকাত আমরা পড়িনি, আমি দেখছি না, আমি দেখছি না কোনো কারণ এটা শত দুই একজন বাদে কেউ করে না। আসরের সুন্নত অসংখ্য মানুষে পড়েন না, কিন্তু আসরের সুন্নত যদি না আপনি পড়েন তাহলে আপনার ফায়দা কতখানি কান কইতাম নি। আসরের সুন্নত যদি না আপনি পড়েন তে একটা কবুল ফজর সওয়াব আপনি পাইলা। হুকা সুবহানাল্লাহ। কইব সুন্নতে মুআক্কাদা একবার পড়িয়া কত জাত মাসলা বার হইছে, বুঝছেন? তাহলে বেশ বেশ করি নফল সুন্নত নমাজ ফরজ হোক সব নমাজ যদি আপনার সময় খাবার দেয় আপনি ফরিয়া যাইবা, শান্তি মনে নমাজ পড়বা। শান্তি মনে যদি নমাজ পড়েন তে দুনিয়া ও আখিরাত আপনার শান্তি হইব। শান্তি মনে যদি নমাজ পড়ো দুনিয়া ও আখিরাত শান্তি হইব। আর যদি জ্বালা তাস লইয়া নমাজ পড়তে দুনিয়াও জ্বালাতাইশ হইব, আখিরাতও জ্বালাতাইশ। মেইন হইল কি নমাজ আপনি পড়বা দিন রাত মিলাইয়া 24 ঘন্টা, 24 ঘন্টার মধ্যে যদি পাঁচ ওয়াক্ত নমাজ আপনি পড়েন 1 ঘন্টাও যাইত নাই। 24 ঘন্টার মধ্যে 23 ঘন্টা যদি তুমি তোমার দুনিয়ায় লিপসায় খুয়াইলাও, আর না হইলে একটা ঘন্টা আল্লাহ রাস্তাত ব্যয় করিও।
তাহলে তোমার আমার জীবন, দুনিয়ার জীবন বেশ নাই রে ভাই। এই একটা ঘন্টা যদি ওবায় খাটাইয়া যায়, তাহলে নমাজ পড়লে ফায়দা কিতা হয়, আও জিনিস আমরা জানিলাই। নমাজ পড়লে ফায়দা কিতা হইব? নমাজ পড়লে ফায়দা হইব, নমাজে কবর দেওয়ার বাদে আমরা রে সুপারিশ করেনি, কোনো কাজও আয়নি, আপনারা জানেন নি কেন? মুরব্বী হইরা না, নমাজের লাগান নমাজ যদি আপনি পড়েন তে নমাজে আপনারে জান্নাত দান করব, নমাজে জাহান্নাম থেকে আপনারে রিয়াই দিব। সুবহানাল্লাহ। কিলা প্রশ্ন হইল ভাই, আপনি দুনিয়ায় থাকতে ফরজ নামাজ পড়ছেন, নামাজ পড়িয়া আপনি কোনো কারণবশত আপনি নামাজ পড়ছেন, দুনিয়ায় থাকতে বেশ ভাগ নামাজ পড়ছেন, কিছু কাজা করছেন। এখন আপনি দুনিয়ার জমিন থেকে গেছেন কি, আপনার মৃত্যুবরণ হয়ে গেছে গিয়া, কবর গেছেন কি, নেকির বরকির ফিরিস্তা হল আপনার সওয়াল জবাব শেষ। এখন আপনার ফয়সালা হয়ে গেছে কি, আপনি জাহান্নামও যাইতা। আপনার ফয়সালা কি হয়েছে, জাহান্নামও যাইতা গিয়া। এখন আপনারে জাহান্নামের ফিরিস্তা হল আইরা জাহান্নামও লইয়া যাইতা। ওই সময় আপনার যে নমাজ পড়ছলা, কবর নমাজর জবান রে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা খুলিয়া দিলেই বা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কবর নমাজর জবান রে আল্লাহ খুলিয়া দিলেই বা নমাজ কবরে উঠিব, উঠিয়া আপনারে জাহান্নামের ফেরেশতা হলে জাহান্নামের রশি লাগাই দিবা, হাত খরা লাগাই দিবা, লাগাইয়া টানিয়া লইয়া যাইতা। ওই সময় আপনার নমাজ খারাপ হইয়া কইব, তুমি খে, তুমি খে, এই বন্দারে লইয়া খানো যাইতাই? বলে জাহান্নামও যাইতাম। বলে কিতা লাগি? বলে কে দুনিয়ায় থাকতে গুনার কাম করছে, আর গুনাহ তাকে নেকি তাকে গুনাহ বেশি হয়ে গেছে, তার কারণে আল্লাহর নির্দেশ হইল কি তারে দুজখ দিতাম, দুজখ নিয়া টানিয়া লইয়া দুজখ যাইতাম, নিয়া ফেলাইতাম। বলে খবরদার খবরদার, আপনি দুজখের দিকে এই বান্দারে লইয়া যাইতে পারতা নাই। বলে তুমি খে? জাহান্নামের ফেরেশতা বলে কইয়া তুমি খে, বাধা দেও। বলে আমি নমাজ বাধা দিয়া আর এই বান্দা দুনিয়ার জমিনও থাকতে আমি নমাজ পড়ছে, নমাজ পড়ছে, কোনো কারণবশত গুনার কাম বান্দা হিসাবে করিয়া ধরা পড়ে গেছে, তার কারণে তুমি দুজখ দিতে পারতে নাই।
বুলে, "তে কিতা করতা?" বুলে, "ডাইরেক্ট বেহেস্তো দেও।" কউক্কা সুবহানাল্লাহ। ফায়দা অইছে নি? ফায়দা অইছে নি? ঠিক আছে। এখন কোরআন শরীফ, এই কোরআন নাজিলর মাস আর রমজানুল মুবারকর মাঝে এমন একটা দিন রাইত আছে, এই রাইতো আল্লাহ তাআলা কোরআন শরীফরে নাজিল করছইন। কউক্কা সুবহানাল্লাহ। এখন আপনে আমি যদি কোরআন শরীফ দুনিয়ায় থাকতে বেশি বেশি ভাবে পড়ি, ইবাদত বন্দেগি করি, কোরআন শরীফ পড়ি, মহব্বত করি, কোরআন শরীফ পড়ি, চুমা খাই, কোরআন শরীফ শিক্ষা দেই এবং শিক্ষা লই, খালি টেকা দি শিক্ষা নায়। আপনার মাল আছে, এক গরিবও পড়তো পারের না, তারে আপনে বিলাস পড়াউক্কা গিয়া সওয়াব পাইবা। আপনে দুনিয়ার জমিনো কোরআন শরীফরে মহব্বত করতা, কোরআন শরীফ পড়তা, আর নফল ইবাদত বন্দেগীর মাঝে সবচেয়ে উত্তম বন্দেগী অইলো কোরআন শরীফ পড়া। সুবহানাল্লাহ। আপনে কোরআন শরীফ পড়ি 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 দুনিয়ার জমিন থাকি গেছইন গি, কবরো যাওয়ার বাদে নেকি মনকির হকলতা হিসাব করিয়া আপনে দুজখি বনি গেছইন গিয়া, দুজখর ফিরিস্তা অকলে আপনারে হাতকড়া লাগাই দিছইন, দুজখো যাইতা, সাথে সাথে আপনার কোরআন শরীফ খাড়া অই যিবো গিয়া। খাড়া অইয়া কইবো, "ও দুজখি ফিরিস্তা অকল, এই বন্দা দুনিয়াত থাকতে আমি কোরআনরে মহব্বত করতো, আমি কোরআন শরীফরে পড়তো, অন্যরে শিক্ষা দিত, হে নিজে পড়তো, বড় মহব্বত করছে রে, সারাদিন কোরআন শরীফ আমারে পড়ছে, আইজ আমার সামনে বন্দারে লইয়া দুজখো দিতে পারতে না। দুজখি ফিরিস্তা অকলে কইবা, "তুমি কে বাধা দেও, তুমি কে?" বুলে, "আমি কোরআন শরীফ।" বুলে, "তুমি বাধা দিরায় নি? আল্লাহর হুকুম নু আমি লইয়া যাই।" বুলে, "আমি কইছি বন্দা দুনিয়াত থাকতে আমি কোরআন, আল্লাহর কোরআন, আল্লাহর কথাবার্তা আমারে অনেক সম্মান করছে, পড়ছে। তুমি গিয়া কইও আর ই বন্দারে দুজখো দিতায় পারতায় নায়।" তো সে সাথে সাথে জান্নাত দান করিলিছইন, কউক্কা সুবহানাল্লাহ। তাইলে বোঝা গেল নামাজ পড়লে কবরো সাহায্য অয়নি? কোরআন শরীফ পড়লে কবরো সাহায্য অয়, আর নামাজ পড়লে অয়, রোজা রাখলেও অয়। সেইভাবে নামাজেও রোজায়ও আপনারে হেল্প করবো, সাহায্য করবো। তাইলে কিতা করতাম? যে জিনিসে ইহকাল এবং পরকাল আপনারে আমারে ফায়দা দেয়, এই জিনিস আমরা ছাড়তাম নি না ধরতাম? এই জিনিস আমরা ছাড়তাম নি না ধরতাম?
আপনে আমি এই জিনিসটা ধরতাম, পালন করতাম। যেমন নমাজে আমরারে কবরো সাহায্য করে, আমরা একদিন নমাজ ছাড়তাম না, পাঁচ ওয়াক্ত জমাত পন্থী গিয়া নমাজ পড়তাম। আমরারে রোজায় কবরো গেলে সাহায্য করে, আমরা ফরজ রোজা রাখতাম এবং অন্যরে রাখার লাগি তাকিদ দিতাম, একদিনও ছাড়তাম নায়। রোজা মাসো ফরজ রোজা রাখতাম, অন্যরে পারলে সাহায্য করতাম, হেল্প করতাম, খাবাইতাম, সব সওয়াব। তাইলে কিতা করতাম? ছাড়তাম না। ইগে কবরো গেলে সাহায্য করে, নমাজেও সাহায্য করে, রোজায়ও সাহায্য করে, হজেও সাহায্য করে, যাকাতেও সাহায্য করে। তে যেটা সাহায্য করে সব ইনশাআল্লাহ আমরা পালন করতাম, ইনশাআল্লাহ পালন করতাম।